আহসান আহমেদ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
দ্বিতীয় শ্রেণীতে পড়ে পড়ে যুদ্ধ করে করে এখন তৃতীয় শ্রেণীতে উঠেছে, তাই না?
জি।
আমরা সবাই না অনেক কষ্ট করেছি, এখন তৃতীয় শ্রেণীতে উঠেছি।
জি।
আহসান আহমেদ, আপনি বলেন তো কত নম্বর হাদিস যেন বললাম?
নয় নম্বর।
নয় নম্বর হাদিসটা খুব সুন্দরভাবে আওয়াজ দিয়ে বলেন।
নয় নম্বর হাদিস শরীফ, মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি। নয় নম্বর হাদিস শরীফের অর্থ, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করে না, আল্লাহ তাআলা তাহার উপর রাগান্বিত হন।
মাশাআল্লাহ। আহসান আহমেদের জন্য পুরস্কার নেন। ভালোভাবে পড়তে হবে, আরো ভালোভাবে, ঠিক আছে? রাত্রে আমরা সবাই মাদ্রাসায় থাকবো না ইনশাআল্লাহ?
জি ইনশাআল্লাহ।
থাকবেন তো নাকি, না কান্না করবেন?